তো বন্ধুরা, আমি এই রুটিটা খাওয়াইছিলাম, এটা হচ্ছে 10 টাকা পিস। তো এই রুটিটা পছন্দ করে, এই রুটিটাও পছন্দ করে, কেকও পছন্দ করে। তো বন্ধুরা, তোমরা এই রাস্তাঘাটে কুকুর দেখলে যদি দেখো দোকানের পাশে দাঁড়িয়ে আছে, তাহলে তোমরা রুটি, কেক যা আছে তোমরা একটু দিবা, তাহলে কি হবে, ওরা খেতে চায়, খাবার জন্য বসে থাকে, তাকে থাকে। তো এই ধরনের কুকুর দেখলে তোমরা অবশ্যই কিছু খাবার দিবা। Thank you for watching Funny Pets. আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Funny Pets. তো বন্ধুরা, আমি একটা ভালো ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে আমরা যে রাস্তায় কুকুরগুলো দেখি, তোমরা দেখতে পাচ্ছ আমি একটা কুকুর দেখে কুকুরটাকে আমি রুটি দিচ্ছি, আমার খুব মায়া লেগেছিল। সো তোমরা দেখতে পাচ্ছ এটা খুব হাংরি একটা কুকুর ছিল, খুব ক্ষুধার্ত একটা কুকুর ছিল, ফিমেল কুকুর। সো সে খাচ্ছে কিভাবে তুমি দেখো। সো আমি এই ভিডিওটা করতেছি এই জন্যই যে যাতে তোমরা ইন্সপায়ার হও, তোমরা রাস্তাঘাটে যে কুকুরগুলি থাকে ছোট বড় যেটাই হোক, তোমরা অবশ্যই অবশ্যই কিছু না কিছু তাদেরকে দিবা। তুমি দেখতেই পাচ্ছ তোমাদের বন্ধুরা, এখানে আমি বর্ণটি দেওয়ার পরে 10 টাকা নিয়েছিল, আর সে খাবে। তোমরা দেখতে পাচ্ছ এখন এই যে সে নিচ্ছে, এখন খাচ্ছে কত মজা করে। সো তারা বর্ণটিও খায়। যাই হোক, তোমরা শুধু বর্ণটি বা কেক বা বিস্কিট বা ওই একটা আছে ক্রিম রুটি, এগুলো দিতে পারো, পাশাপাশি বাদ মাছ মাংস দিতে পারো। কারণ হচ্ছে তারা একটা প্রাণী, হ্যাঁ, তারা কিন্তু আমাদের একটা ফ্রেন্ড। তোমরা জানো বিদেশে তাদেরকে খুব কাছে কাছে রাখে একটা নিঃসঙ্গতা দূর করার জন্য এবং একটা বন্ধুর মতো কাজ করে। যাই হোক, কুকুর পালা যদিও মুসলমানদের জন্য অ্যালাউ না, যাই হোক আমরা বাড়ির বাইরে পালতে পারি অথবা রাস্তাঘাটে এই কুকুরগুলো দেখলে অবশ্যই অবশ্যই আমরা খাবার দেব। এবং এই বিশেষ করে ফিমেল কুকুরগুলো যেগুলি শীতকালের সময় বাচ্চা দেয় প্রচুর, যদি তাদেরকে আমরা দেখি কোনো কোনায় বাচ্চা দেওয়ার জন্য বসে আছে, অবশ্যই ছালার যে চটগুলি আছে সেগুলো অথবা ভারী কাপড় দিয়ে তাদেরকে দিব, বসার ব্যবস্থা করে দেবো, যাতে শীত থেকে রক্ষা পায় এবং তারা বাচ্চাগুলো খুব সুন্দরভাবে দিতে পারে। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই কুকুরটা কত সুন্দর করে খাচ্ছে রুটিগুলো। সো এই আমি ইন্সপায়ার হয়েছি কীভাবে, আমি এই একটা কুকুরকে অনেক ক্ষুধার্ত, খুব হ্যাংলা ছিল, দেখি দোকানের সামনে দাঁড়িয়ে আছে। সো দাঁড়ানোর পর আমি দেখে খুব মায়া লেগেছিলো, তখন আমি একটা কেক দিয়েছিলাম, তো দেখলাম যে সে খাচ্ছে। সো এইভাবে আমি ইন্সপায়ার হয়েছিলাম। তুমি দেখতে পাচ্ছ এখানে কুকুরটা দোকানের পাশে, একটা চায়ের দোকানের পাশে বসেছিল এবং এখন ভিতরে যারা আছে ওরা কিন্তু খাচ্ছে, রুটি খাচ্ছে চা দিয়ে। এই রুটিটা ছিল একটা ক্রিমওয়ালা রুটি, সেই জন্য সে দেখতে পাচ্ছে দুজন কাস্টমার দোকানে বসে খাচ্ছে।
সো সে বনরুটি থেকেও ওই ক্রিম রুটিটা পছন্দ করে, যাই হোক যেটা বোঝা গেল। তো এখন সে খাচ্ছে, খাওয়ার পর সে চলে যাবে। তো আমি প্রথম তোমাদের দেখালাম সে কোন রুটিগুলি খায়, বিস্কিট খায় বা কেক খায়, হ্যাঁ এগুলি তোমরা দিতে পারো। সো দেখতে পাচ্ছ বন্ধুরা কুকুরটা চলে যাচ্ছে। সো এইভাবে তোমরা কুকুরগুলোকে খাওয়াতে পারবা। সো খাওয়ালে আল্লাহ অনেক সব দিবে এবং তোমরা অনেক সবে বাকিদার হবা। সো এই হচ্ছে দোকান, রাস্তা পাড়ের যে দোকানগুলি থাকে তোমরা এই দোকানগুলো থেকে খাবারগুলি দিবা। Thank you.